সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে দুইটা হাই ল্যাকটেশনে গাভী থাকতেছে আমার। আর এগুলা দুধ আসবে আপনার 18 থেকে 20, এগুলা 18 থেকে 20 আসবে। এখনো বাচ্চার বয়স 7 থেকে 8 দিন করে। গরুগুলো আমি আপনাদেরকে দেখাই। যেমন এই এক নম্বর গরু, এটা গরুটা দেখেন আপনার, গরুটা কি জাতের একটা গরু। গরুটার ওলানের শেডটা দেখেন এবং এই যে মাথার ভানটা দেখেন দর্শক, এবং গরুটার যে বৈশিষ্ট্যগুলো আছে, এটা কিন্তু দুধের গরু দর্শক। এটা গতবারে ছিল 20 কেজি দুধ, আর এবার আমি ওই 20 কেজি দুধের কথা বলতেছি। এখন বর্তমান রানিং এটা 15-16 কেজি সারাদিনে আসতেছে। বাচ্চাটা বয়স, আবার বাচ্চাটা দেখেন, বাচ্চাটা আজকে 11 দিন বয়স। এই বাচ্চাটা 11 দিন বয়স, বাচ্চাটার নাভিটা পড়ে গেছে। বাচ্চা কি একটা সেরকম বকনা বাচ্চা দর্শক। এই বাচ্চাটা যদি আপনারা রেডি করতে পারেন, এই বাচ্চাটা 2 বছর পরে একটা গাভী, এই বাচ্চাটা 2 বছর পরে একটা গাভী। বাচ্চাটা জাতের একটা বাচ্চা, বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা বাচ্চা। আর গরুটার বয়স 6 দাঁত খিল ভাঙছে, এটা দ্বিতীয় বিয়ান। গরুটার হাইট দেখেন, গরুটার কোয়ালিটি দেখেন, গরুটা কত বড়, বিশাল একটা লম্বা গরু দর্শক, বিশাল লম্বা গরু। আর ওলানের যে শেডটা দর্শক, এই যে শেডটা দেখাই আমি, ওলানের শেডটা দেখাই আপনাদেরকে, এটা সেরকম একটা শেড, বা চারটা চার জায়গায় গরুটার ওলানের বাচ্চাগুলো আমি একটু দেখাই আপনাদেরকে দর্শক। হ্যাঁ দর্শক, আমি বাটগুলো টানা দেখাবো আপনাদেরকে। সুবল দা এদিকে আসেন। চারটা বাট চার জায়গায়, বাটগুলো দেখো। আর এই সকালবেলা এখন গরুকে ছেঁকবো আমরা, তার আগে এই ভিডিওটা দিচ্ছি।
বালতি দিয়ে আসবো কি?
না লাগবে না। চারটা বাট চার জায়গায়, বাট একবারে ক্লিয়ার। বর্তমানে এটা 15-16 লিটার দুধ নামে গেছে। ধরো হাতটা ধরো তো ভাই। এই যে দর্শক দেখেন বাটের ধারগুলো দেখেন, এই যে দেখেন, এই যে দর্শক দেখেন, চারটা বাট একবার যদি সেকেন্ড ক্লিয়ার একবারে। এটা ওলান ছাড়া, আটকা ছাড়া, ওলান আটকা ছাড়া দর্শক। গরুটা ঘর থেকে বের করেছে, এটা চঞ্চল। গরুটা এখনো খাওয়া হয় নাই, নড়ালাম।
সেরকম একটা গরু, এই গরুটা 20 কেজি দুধ আসবে সারাদিনে, যদি সেকতে পারেন, ঠিক মতো খাওয়াইতে পারেন, 20 কেজি দুধের গরু এটা, 20 কেজি দুধ হবে দর্শক। ঘর থেকে বের করেছি, খুব চঞ্চল। আর এইটা বলি, একটা বিশাল বিগ সাইজের গরু দেখেন, এগুলা যে রেট দিব একবারে দুধের হলিস্টিয়ান ফ্রিজ, চামটা একবারে পাতলা দর্শক। গরুটার দাঁতে 6 দাঁত, এই গরুটার দাঁতে হলো 6 দাঁত, এখনো ময়লাগুলো যাচ্ছে। ওলানের শেড এবং জাত কোয়ালিটি দুইটা গরুরই। আপনারা যদি এই গরুগুলা দুধ খাওয়ার পরে এই বাচ্চা দুইটা রেডি করেন, বাচ্চা দুইটাই বকনা, এটা বাচ্চা বকনা, এই 2 বছর পরে এক একটা গরু এক একটা করে গাভী হবে। এই বাচ্চাগুলা দুইটাই বকনা দর্শক, দুইটা বাচ্চা বকনা, এই বাচ্চাগুলা এক একটা করে গাভী হবে। 2 বছর করে লালন পালন করলে এক একটা করে গাভী হবে দর্শক। গরুগুলা হাইট দেখেন, গরু কিন্তু বিশাল একটা হাইটের গরু। আর গরুগুলার দাম দেবো আমি দুইটা গরুর এভারেজ দাম দিয়ে দেবো 4,35,000 টাকা দাম, মাত্র 4,35,000 টাকা দাম, 4,35,000 টাকা বাটা দাম থাকলো। আপনারা আসে আমার এখানে সকাল বিকাল দহন করে নিয়ে যাবেন। এবং জাতের গরু এগুলা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, দাম চাইতে পারলে আমি 4,70,000 60 50 চাইতে পারতাম দর্শক, দাম চাই লাভ নাই। আমি দু এক কথা বলি এবং দু এক কথা গরুটা বিক্রি করি, এই জন্য আপনারা আমার কাছ থেকে গরু কিনলে জীবনে ঠকবেন না। আমি আপনাদের বলি, আমি এক রেটে গরু বিক্রি করি, এক দাম দেই, যেন দাম করতে বা একটা গরু আপনারা হিসাব করে দেখবেন, এই গরুটা অন্য জায়গায় কিনতে গেলে আপনার 2 লাখ 2.5 লাখ 1 লাখ 2,70,000 80 করে দাম চাইবে। এই গরুগুলো 2,70,000 80 করে এক একটা গরুর দাম চাইবে। দাম চাইবে অনেক সময় দেখেন 5 লাখ টাকা, আপনারা বলবেন 4 লাখ 4.5 লাখ একবারে দাম বলবেন। আমি অত দাম করার সুযোগও দিই না, আমি দামও করি না। 4,35,000 টাকা বাটা দাম, 4,35,000 টাকা দাম। দুধ বর্তমানে রানিং 15 প্লাস করে ছেঁকে দিব, 15 প্লাস করে দুধ ছেঁকে দেবো। এটা এই গরুগুলো দুধ আছে 20 কেজি করে দুধ হবে। আর এই বাচ্চাগুলো এক একটা করে গাভী হবে, এই জাতমানের উপর 2 বছর পরে এক একটা করে গাভী হবে এই গরুগুলা। এই দুইটা গাভী আপনার থাকলো, আবার বাচ্চা দুইটা থাকলো, দুইটাই বকনা। এগুলা দুধের গরু সবসময় বকনা বাচ্চা হয় না দর্শক। আর এই গরুগুলা যে আমি দিলাম আপনাদেরকে, আপনারা মিলাবেন অন্য জায়গা থেকে। গরু দুইটার দাম দিলাম আমি 4,35,000 টাকা। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। এটা দ্বিতীয় বিয়ান বকনা বাচ্চা, এটাও দ্বিতীয় বিয়ান বকনা বাচ্চা। এটা 6 দাঁত বাস, এটা 6 দাঁতে খিল ভাঙছে।
মানে এটা ৮ দাঁত হচ্ছে, এটা ৬ দাঁত বয়স। গরুগুলার ওজন, যে ওজন আছে দর্শক, এই গরুগুলা কেনার পরে আপনাদেরকে একটা জিনিস বলি, এই গরুগুলার ওজন যে আছে এটা ৬ মণ মিনিমাম ওজন হবে। এই গরুটা ৫.৫ মণ ওজন আছে। তো এই ৫.৫ মণ ৬ মণ ওজনের গরু, একটা গরুর দামে ধরে আছে মিনিমাম ১,৩০,০০০-৪০,০০০ টাকা। ১,৩০,০০০-৪০,০০০ টাকা একটা খালি গরুর দাম ধরে আছে। আবার একটা বকনা বাচ্চা আছে, বকনা বাচ্চাটা যদি রেডি করতে পারেন, একটা বকনা বাচ্চা বিক্রি হবে ১ লক্ষ টাকা। এই আসল টাকাটা আপনার যখন তখন থাকলো, যেটা দুধ পাইলেন, যেটা আপনারা টাকা ইনভেস্ট করলেন, এটার বিনিময়ে আপনারা দুধ ছেঁকে খেলেন। আপনারা কিনবেন গরু জাত এবং মান দেখে এবং ভালো কোয়ালিটি দেখে গরু কিনবেন। আমি আপনাদেরকে বলি, এই গরুটা অন্য জায়গায় কিনতে গেলে আপনার ২.৫ লাখের উপর কিনতে হবে। আমি এটা যদি এককভাবে নিতে চান, এটা দাম নিব ২,২০,০০০ টাকা। আর ওটা যদি এককভাবে নিতে চান, ওটা ২,২০,০০০ টাকা নিব। আমি ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিছি, ৪,৩৫,০০০ টাকা দাম থাকলো গরু দুইটার। আপনারা মিলাবেন দুধ এবং বাচ্চা এবং গাভী সবগুলো মিলাবেন, তারপরে আপনারা গরু কিনবেন। গরুটা দেখেন লম্বাটা কতটুকু, গরু যে জাতের গরু, এই যে কম্বল নাই, ঘাড় নাই, দেখেন গরুটা কতটা বিশাল একটা গরু। এই গরুগুলোর প্রচুর দুধ হয় দর্শক, এগুলো দুধের গরু। গরুটার পিছাটা দেখেন, সেই বডি আর হাড্ডিগুলো সেই মোটা মোটা দর্শক। গরুগুলার বডিটা এবং জাত এবং মান সবগুলো আপনারা মিলাই গরুগুলা কিনবেন। ৪,৩৫,০০০ টাকা দাম থাকলো গরু দুইটার। গরু দুইটা হাইট এবং জাত এবং মানে সবকিছু মিলাই আপনারা দেখবেন, তারপরে গরু দুইটা কিনবেন দর্শক। ৪,৩৫,০০০ টাকা দাম থাকলো গরু দুইটার। আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন, আপনারা আপডেট পাবেন। আল্লাহ হাফেজ।